তাওহিদ ভাই, ফ্যানের ভিতরে কি আগুন লেগে গেল লেগে গেল নাকি?
না ভাই, এটা হচ্ছে ঠান্ডা বাতাস।
ঠান্ডা বাতাস ভাই, কিভাবে সম্ভব?
জি ভাই, এটা হচ্ছে mini mist fan, mini mist fan.
Mini mist fan, ওরে ভাই একদম এসির মতো ঠান্ডা বাতাস বের হচ্ছে, দেখেন একদম এসির মতো ঠান্ডা বাতাস কিন্তু বের হচ্ছে, মানে হাত কিন্তু একদম ভিজে যাচ্ছে।
জি, এসির মতো ঠান্ডা বাতাস বের হবে ভাই, দেখেন। জি ভাই।
ভাই এই ফ্যানগুলো নিতে হলে সরাসরি কোথায় আসতে হবে?
ভাই এই ফ্যানগুলো নিতে হলে সরাসরি আসতে হবে ঢাকা উত্তরা আজমপুর রাজউক কমার্শিয়াল কমপ্লেক্সে, লিফটের পাঁচে ছয়শো বিশ নাম্বার শপ, সেবা ইলেকট্রনিক্স।
সেবা ইলেকট্রনিক্স। আর সেবা ইলেকট্রনিক্স আসলে কিন্তু ভাইয়ের পিছনে একটা বার দেখেন একদম হিউজ পরিমাণ কিন্তু ফ্যানের কালেকশন আছে।
জি জি
এই ফ্যানের পাশাপাশি কিন্তু অন্য ব্র্যান্ডেরও ফ্যানের কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
জি।
আচ্ছা, বর্তমানে এই ইস্ট ফ্যানের প্রাইস কত টাকা দিচ্ছেন?
এই ফ্যানের প্রাইস ছিল ভাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, এটাতে কি কোনো ডিসকাউন্ট প্রাইস থাকবে?
জি, মাত্র সতেরোশো টাকা নিতে পারবে,
তিনশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা পেয়ে যাচ্ছি মাত্র সতেরোশো টাকায়।
সতেরোশো টাকা ভাই।
ওরে ভাই। আচ্ছা তাহিদ ভাই, এটা কি ফ্যান এবং কি লাইট এবং কি টাইমারটা পেয়ে যাচ্ছি আমরা?
জি ভাই, এটা অবশ্যই পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে কিন্তু লাইট চেঞ্জ করতে পারবেন, দেখেন লাইট গুলো চেঞ্জ করতে পারবেন, আপনার যে কালারটা পছন্দ আপনি কিন্তু সে কালারটা দিয়ে রাখতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু আমরা লাইট গুলো চেঞ্জ করতে পারবো, সেই কালারটা পেয়ে যাচ্ছি। আচ্ছা, এটাতে ফ্যানের কয়টা মোড থাকবে?
জি, ফ্যানের টোটাল মোড থাকবে চারটা ভাই। জি, চারটা মোড পেয়ে যাচ্ছেন।
চারটা মোড পেয়ে যাচ্ছি এটাতে। একটা হচ্ছে ফ্যান, আরেকটা হচ্ছে ইস্ট, আরেকটা হচ্ছে লাইট এবং আরেকটা হচ্ছে টাইমার মোডটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
লাইট টাইমার, টাইমার মোডটা পেয়ে যাচ্ছেন একদম।
আচ্ছা, বর্তমান মাত্র সতেরোশো টাকার ভিতরে কিন্তু ইস্ট ফ্যান গুলো পেয়ে যাবেন।
জি জি,
ভাইয়াদের কাছে কিন্তু একদম হিউজ কোয়ান্টিটি ফ্যানের কালেকশন গুলো কিন্তু একদম হিউজ কোয়ান্টিটি।
আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এই ফ্যানের পাশাপাশি অন্য কোনো ব্র্যান্ডের ফ্যান আছে?
জি জি ভাই, আমার কাছে কিন্তু এমআই এর ফ্যান আছে একদম রিচার্জেবল,
এমআই এর ফ্যান কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একদম রিচার্জেবল।
রিচার্জেবল। জি জি
ওরে ভাই, হোয়াইট কালারের ভিতরে একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ফ্যানটা
জি, প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু ভাই রিচার্জেবল, rechargeable, চার্জ ছাড়া আপনার চালাতে পারবেন।
রিচার্জেবল। আচ্ছা, চার্জ ছাড়া আমরা এটা চালাতে পারবো?
এটা কিন্তু
আচ্ছা, আমরা যে ইস্ট ফ্যান গুলো দেখছি ওটাকে চারশো দিতে হয়
না, ওটা আপনার কারেন্ট দিয়ে চালাতে হবে, কারেন্ট থেকে চালাতে হবে।
কারেন্টে, মানে আচ্ছা কারেন্টে দিয়ে চালাতে হয়।
জি, এই ফ্যানটা কিন্তু আপনার যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, মানে একজনের জন্য কিন্তু একদম বেস্ট হবে, একদম বেস্ট বেস্ট হবে, একদম কোয়ালিটি ফুল শাওমির প্রোডাক্ট কিন্তু ভাই, এমআই।
ওকে, বেস্ট, একদম শাওমি প্রোডাক্ট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
জি, এমআই এর প্রোডাক্ট।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনে দিচ্ছেন?
এটা কিন্তু একদম অফিসিয়াল ছয় মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
অফিসিয়াল ছয় মাসের গ্যারান্টি ওয়ারেন্টিটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একদম।
জি জি, অফিসিয়াল পেয়ে যাচ্ছেন।
প্রাইসটা কত টাকা দিচ্ছেন?
এটা কিন্তু পনেরোশো টাকা ছিল ভাই রেগুলার প্রাইস, পনেরো, মাত্র বারোশো টাকা, বারোশো টাকা দিতে হবে, তিনশো টাকা ডিসকাউন্ট ভাই।
রেগুলার প্রাইস ছিল পনেরো টাকা, প্রাইস দিচ্ছেন মাত্র বারোশো টাকা। ভাই তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। ওই ফ্যানে কিন্তু তিনশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি। দুই হাজার টাকার ফ্যান আমরা পেয়ে যাচ্ছি সতেরোশো টাকায়, আর এখানে পনেরোশো টাকার ফ্যান পেয়ে যাচ্ছি অনলি বারোশো টাকার ভিতরে, তাও আবার সাথে ছয় মাসের ওয়ারেন্টি সহ।
জি, সতেরোশো টাকা, বারোশো টাকার ভিতরে। জি ভাই, এরপরে এমআই ব্র্যান্ডেরই আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি ফ্যান দেখাবো আপনাদের।
আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন ফ্যানের লুকটা কত সুন্দর, লুকটা কত সুন্দর, আর এটা প্রিমিয়াম কোয়ালিটি, এটাও কিন্তু রিচার্জেবল, রিচার্জেবল ভাই।
একদম ফুললি প্রিমিয়াম কোয়ালিটি, এটাও রিচার্জেবল। আচ্ছা,
এটা কিন্তু অনেক লম্বা হবে, এটা কিন্তু অফিসিয়াল ছয় মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন এটার সাথে অফিসিয়াল।
অফিসিয়াল ছয় মাসের ওয়ারেন্টিটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, এটাও কিন্তু আপনার অনেকের কিন্তু বাসায় বাচ্চা আছে, বাচ্চার জন্য কিন্তু একদম বেস্ট হবে, একজনের জন্য অনেক বেস্ট কোয়ালিটি একটা ফ্যান হবে।
আচ্ছা, প্রাইসটা কত টাকা দিচ্ছেন?
এটা মাত্র রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ, মাত্র উনত্রিশশো টাকা পেয়ে যাবেন, উনত্রিশশো টাকা।
রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, বর্তমানে ঈদ অফার প্রাইসে কি দিচ্ছেন? উনত্রিশশো টাকায়, প্রায় ছয়শো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি।
জি, একদম ছশো টাকা ডিসকাউন্ট পেয়ে অবশ্যই ভাই।
বা ছয়শো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিবেন তো? আচ্ছা, একটা হচ্ছে দুই হাজার টাকার ফ্যান আমরা সতেরোশো টাকা পাচ্ছি, আরেকটা হচ্ছে পনেরোশো টাকার ফ্যান বারোশো টাকা পাচ্ছি, আরেকটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকার ফ্যান উনত্রিশশো টাকা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
জি, বারোশো টাকা, উনত্রিশশো টাকা পেয়ে যাবেন।
তাও আবার দুইটা ফ্যানই এমআই ব্র্যান্ডের,
জি, এমআই এর কিন্তু আরেকটা ফ্যান দেখাবো, এটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি, একদম নতুন একটা মডেল, একদম নতুন এমআই ব্র্যান্ডের।
নতুন একদম এমআই ব্র্যান্ডের।
এটাও কিন্তু অফিসিয়াল ছয় মাসের ওয়ারেন্টি আছে ভাই, ছয় মাসের ওয়ারেন্টি ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি পেয়ে যাবেন এটা।
এটাও কিন্তু ছয় মাসের অফিসিয়াল কোয়ালিটি, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টিটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, এটাও কিন্তু রিচার্জেবল, এটাও কিন্তু আপনার চাইলে চাইলে যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, প্রাইসটা কত টাকা দিচ্ছেন?
এটা কিন্তু প্রাইস ছিল তিন হাজার টাকা, রেগুলার প্রাইস তিন হাজার টাকা ছিল।
তিন হাজার টাকা এটার রেগুলার প্রাইস ছিল।
হ্যাঁ, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন।
এটাতেও কিন্তু আমরা পাঁচশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি।
জি, পাঁচশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে পঁচিশশো টাকা নিতে পারবেন।
অনলি পঁচিশশো টাকার ভিতরে কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির ফ্যানটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
জি অবশ্যই
আচ্ছা ভাই, যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছে তাদের জন্য কি অফার দিচ্ছেন?
ভাই, যারা ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে নিতে যাচ্ছেন, মাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করে দিলে কিন্তু আপনারা বাসায় বসে একদম হোম ডেলিভারিতে যে কোনো ফ্যান আপনারা নিতে পারেন, যে কোনো ফ্যান
যে কোনো ফ্যান নিতে পারবো বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভিতরে
যে কোনো জায়গায় একদম হোম ডেলিভারিতে নিতে পারেন।
একদম। যাদের বাজেট অনুযায়ী কিন্তু আজকে প্রিমিয়াম কোয়ালিটির ফ্যানগুলো যদি নিতে হয়, এখনই সরাসরি ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, অর্ডার করে ফেলুন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু বাইরে থেকে প্রতিটা ফ্যান পারচেস করতে পারবেন। আচ্ছা ভাই, আপনার দোকানের লোকেশনটা একটু আমাদের আরেকবার বলে দিন।
জি ভাই, আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর রাজউক কমার্শিয়াল কমপ্লেক্সে, লিফটের পাশে ছশো বিশ নম্বর শপ, সেবা ইলেকট্রনিক্স।
সেবা ইলেকট্রনিক্স। সো ভিউয়ার্স, যারা হচ্ছে বাজেট এর ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির ফ্যান খুঁজছেন এবং কি যাদের এসি ফ্যান দরকার অথবা স্ট্যান্ড ফ্যান দরকার, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন সেবা ইলেকট্রনিক্স। আর সেবা ইলেকট্রনিক্সে আসলে কিন্তু আপনাদের বাজেট অনুযায়ী প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির এই ফ্যানগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আর সাথে কিন্তু এমআই ব্র্যান্ডের ফ্যান কিনলে কিন্তু ছয় মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন প্রতিটা ফ্যানে, ছোট থেকে শুরু করে একদম বড় পর্যন্ত। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।